আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি থাকবে হোয়াইট সস পাস্তা। কীভাবে বাসায় বসেই রেস্টুরেন্ট স্টাইলে এমন একটি পারফেক্ট হোয়াইট সস পাস্তা তৈরি করতে পারেন। এটি কিন্তু রেস্টুরেন্টের চাইতে কম নয়, অনেক বেশি মজাদার এবং অনেক বেশি টেস্টি। তো চলুন কীভাবে বানাই। তো এই তো আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। তো এই তো এখানে আমি নিয়েছি ১ কাপের মতন পাস্তা, এটা ম্যাকারনি পাস্তা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মুরগির গোশত, আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ১ চা চামচের মতন ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই লাগবে হোয়াইট সস পাস্তায়। তারপর এখানে নিয়েছি অরিগানো, আর এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি ক্যাপসিকাম কুচি মানে কিউব করে কেটেছি, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর কিউব করে কেটেছি পেঁয়াজ। আর এখানে নিয়েছি আমি লুইবা বা বরবটি যেটাই বলেন নিয়েছি। তো এই তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তো এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তো হোয়াইট সস পাস্তা কিন্তু বেশি পরিমাণ তেল দিতে হয় না, অল্প পরিমাণে তেল দিলেই চলে। তো এই তো এখানে আমি দিয়ে দিলাম সর্বপ্রথম গোশত, মানে মুরগির গোশত দিয়ে দিলাম আমি। তারপর স্বাদ মতন কিছুটা নুন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আদা রসুন দিতে পারেন, বাট আমি এখানে ইউজ করলাম না। তারপর এখানে দিয়ে দিলাম আমি রসুন কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ কুচি। ভালো করে একত্রে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যায়। আর বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না। তো এই তো এখানে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কিউব করে কাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ, এটাও আমি কিউব করে কেটেছি। আর দিয়ে দিলাম বরবটি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খান তেমন ওজনে এটা দিবেন। তো এই তো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা হালকা পরিমাণ আমি একটু ভেজে নিব। তো এই তো আমার খুব সুন্দর করে কিন্তু এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে এগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি একই তেলে আমি এখান দিয়ে দিব ময়দা। আমি এখানে ১ চা চামচের মতো ময়দা নিয়েছি। তো এটা আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ১ মিনিটের মতন এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি।
তো এই তো এখন আমি এতে দিয়ে দিব ১ কাপ পরিমাণ লিকুইড দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানির মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়েও কিন্তু এখানে ইউজ করতে পারেন। তো এই তো খুব ভালো করে এটা একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এই দেখতেই পাচ্ছেন একটু ঘন হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো খুব সুন্দর করে বলক উঠে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিলাম ১ চা চামচের মতন অরিগানো, দিয়ে দিলাম হাফ চা চামচের মতন গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচের মতন চিলি ফ্লেক্স। অরিগানোটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, তাহলে কিন্তু হোয়াইট সস পাস্তার একটা ফ্লেভার পাবেন। তো এই তো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ১ মিনিটের মতন। তো যখন এমন ঘনত্বে পরিণত হবে এই পর্যায়ে আমি দিয়ে দিব পাস্তা। তো এই তো আমি খুব ভালো করে এটা সিদ্ধ করে নিয়েছিলাম, পানি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি মিশিয়ে এটা রান্না করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক চাই। তো এই তো আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে আমি সর্বশেষ দিয়ে দিলাম একটু টমেটো কুচি। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে, মানে দেখতে খুব সুন্দর লাগবে। তো এই তো বন্ধুরা, আমার পাস্তাটি কিন্তু একদমই রেডি। তো এই তো এখন আমি এটা পরিবেশন করছি, বাট এখনও কিন্তু এটার কাজ শেষ হয়নি। তো এখন আপনারা চাইলে কিন্তু এটা এভাবেও খেতে পারেন, বাট আমি এতে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যখন রান্না করবেন তখন কিন্তু দুধের মধ্যেও কিন্তু চিজ দিয়ে এটা রান্না করে নিতে পারেন, বাট আমি তখন দিইনি, আমি এখন দিলাম। তো এই তো দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম কুচি, আর আমি এখানে মঞ্জরেলা চিজটা ইউজ করেছি। আর দিয়ে দিলাম এখানে সসেজ। তো এই তো সব জায়গায় কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ অরিগানো, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো এই তো এখন এটা আমি ওভেনে 2 মিনিটের মতন একটু মেল্ট করে নিব, যাতে চিজগুলো খুব সুন্দর করে মেল্ট হয়ে যায়।
তো এই তো এটা কিন্তু খুব সুন্দর করে এটা মেল্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই তো ছিল আমার আজকের রেসিপি। আর পাস্তাটি কিন্তু খেতে দারুণ মজার হয়েছিল বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো আমি তো বাসায় রান্না করে সবাই অনেক প্রশংসা করেছে, অনেক ভালো হয়েছে। তো বাসায় কিন্তু হুট করে মেহমান আসলে এই রেসিপিটি করে খাওয়াতে পারেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।